নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায় এর লেখা জীবন স্মৃতি, পর্ব 8। আমি কি দোষ করলাম বৌদি? তোমার জন্যই তো আজ আমার এই দশা। কেন তুমি আমাকে ভুল পথ থেকে সরালে না? কেন তুমি আমার এতটুকু দুধের বাচ্চার কথা চিন্তা করলে না? আর বলতে পারল না অমলা, নীরবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। পরের দিন অমলার দাদা টেলিগ্রাম পেয়ে বেশ চিন্তিতভাবেই এসে বললেন, ব্যাপার কি মাসিমা, হঠাৎ তার কেন? কি জানি সলিল, কিছু তো বুঝতে পারছি না বাবা। বৌমা তোমাকে তার করতে বলল বাপের বাড়ি যাবে। অমলের সাথে বুঝি কথা কাটাকাটি হয়েছে, সেও রাগ করে বাচ্চাটাকে নিয়ে পরশু চলে গেছে। দেখো তো বাবা, তোমার বোনকে বুঝিয়ে সুঝিয়ে। সলিল বেশ আশ্চর্য হয়ে গেল। ঘটনার গুরুত্ব বুঝে অমলাকে শান্ত করে প্রশ্ন করল, ব্যাপার কি? আজই চলে যাব দাদা তোমার সঙ্গে, এখানে আর এক মুহূর্ত থাকবো না। এরা কিছু বলেছেন তোকে? না দাদা, ওরা আমাকে কিছুই বলেনি, দোষ আমারই, সেখানে গিয়ে সব বলবো। অমলের কাছেই তো যাবি? না, সেখানে যাবার মুখ আর নেই আমার। বাড়ি নিয়ে চলো আমাকে। ছেলেটার কি হবে? সে তার বাপের কাছে আছে, সে ঠিক মানুষ করবে তাকে। আমার ওর নিয়ে ওর চিন্তা নেই। সলিল তার বোনকে বেশ ভালো মতনই জানে, কাজেই আর বাদানুবাদ না করে অগত্যা তাকে নিয়ে বাড়িতে ফিরল। মা বাবার আশ্রয়ে এসে তাদের আদরে বেশ কয়েকদিন কাটল এবং আগের সব চিন্তা ঝেড়ে ফেলে এমএ ক্লাসে সে আবার ভর্তি হলো। সারাটা জীবনই তার সামনে পড়ে আছে। স্বামী পুত্রকে যখন হারাতেই হলো, তখন কি করেই বা পাড়ি দেবে এ সংসার সমুদ্রে? মা বাবার অবর্তমানে ভাইদের সংসারে যদি আজীবন তার আশ্রয় না মেলে? লেখাপড়া শিখে যদি একটা চাকরি করতে পারে সে, অপরের গলগ্রহ হয়ে ঘৃণ্য জীবনযাপন করবার প্রয়োজন কেন হবে? কমলের কথা বারবার মনে পড়ে অমলার। লালসাপূর্ণ দৃষ্টি নিয়ে কি জঘন্য প্রস্তাবই না করেছিল সে। ওহ করুণাময় ভগবান, ঠিক সময় স্বামীকে পাঠিয়ে দিয়ে তার সতীত্ব রক্ষা করেছেন, নইলে সেদিন সেই অসতর্ক মুহূর্তে আত্মদান তো প্রায় করেই ফেলেছিল সে। স্বামীর কাছে সগর্বে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা সে আজও হারায়নি। ছেলের কাছে কিছু মায়ের পরিচয় দিতেও তার লজ্জা নেই। দোষ তার না হয় একটু হয়েছিল, তাই বলে স্বামী তাকে এতটা হীনই বা ভাবল কেন?
মিষ্টিভাবে তাকে জিজ্ঞাসা করলেই তো পারত। অমল না হয় একটু অন্যায়ই করেছিল, কিন্তু সে তো সহনশীল ছিল চিরদিন। তবে কেন সংযম হারালো সে? ছেলেটাকে কেড়ে না নিয়ে গেলে কি আর আমাকে শাস্তি দেবার অন্য কোনো উপায়ই ছিল না? এতটা রিক্ত বা কেন সে করল তাকে? কুমারী জীবনের দিনগুলোই বুঝি বা ফিরে পেল আবার অমলা। সহপাঠিনীদের অনেকেই চলে গেছে স্বামীর ঘরে, কেউ কেউ আবার এখনো আছে। অমলা তাদের দলে মিশে পূর্ণ উদ্যমে কলেজ জীবন আরম্ভ করে দিল। বাড়ির গেটে আটকানো লেটার বাক্সটাতে সে নিয়মিতভাবে কলেজ থেকে ফেরার সময় চিঠির সন্ধান করে। কিন্তু কার? স্বামীর? তার খোকার? হায় রে কপাল, তুই যে কার চিঠির প্রত্যাশায় রোজই চিঠির বাক্সটা দেখিস তা তুই জানিস না? তবে কেন তুই সবার কাছে গোপন করে বেড়াস যে তাকে তুই ভুলে গেছিস? সত্যিই কি তুই তাকে ভুলতে পেরেছিস? কলেজের গাড়িতে যেতে যেতে কেন তবে তুই পথের দিকে হাঁ করে চেয়ে থাকিস? কাকে দেখার প্রত্যাশায়? অমলার পক্ষে নিজে স্বামীর কাছে ক্ষমা চেয়ে চিঠি লেখার সাহস ছিল না, কিন্তু তাই বলে সে চুপ করেও থাকেনি। বাবাকে বলে একখানা চিঠি সে লেখালো। অমলের এবং খোকার কুশল সংবাদ ছাড়া অন্য কোনো কথাই তাতে ছিল না। কিন্তু অমল সে চিঠির জবাব দিতে দেরি করেনি এবং এই চিঠিই বুঝি তার শেষ চিঠি। পরম পূজনীয় বাবা, আপনার চিঠি পেয়েছিলাম কয়েকদিন আগেই, কিন্তু ট্যুরে থাকায় সময় মতো উত্তর দিতে পারিনি। আজ দিন সাতেক পরে বাসায় ফিরে খোকাকে সুস্থ দেখে আপনার চিঠির উত্তর দিচ্ছি। আমিও খোকা ভালোই আছি। খোকার জন্য আমার চিন্তা, সে ভালো থাকলেই আমি ভালো থাকি। আমাদের পিতা পুত্রের জীবনযাত্রা প্রণালী বর্তমানে একরকম। বর্ধমান থেকে খোকাকে নিয়ে আসার সময় যে ঝিটাকে নিয়ে এসেছিলাম সে খোকাকে ঠিকমতো দেখাশোনা করতে পারে না, তাই তাকে বাদ দিয়ে এখন পূর্ববঙ্গের এক অনাথা অল্পবয়সী ভদ্রমহিলাকে রেখেছি। ভদ্রমহিলা আমার খোকার আদর যত্ন বেশ করেন। এখনও একটু একটু হাঁটতে শিখেছে। তার মায়ের অভাবটাও হয়তো এতদিনে কিছুটা সামলাচ্ছে। আপনাদের সকলের কুশল কামনা করি। ভবিষ্যতে হয়তো আমি এখান থেকে অন্য জায়গায় বদলি হয়ে যেতে পারি। ইতি অমল।
অমলা সেদিন কলেজ থেকে ফেরার সময় অভ্যাসমতো চিঠির বাক্সটা দেখতেই অমলের পত্রটা তার হাতে এলো। এতদিন পরে স্বামীর লেখা দেখেই চমকে উঠল। অনেকদিন আগের আনন্দ নিরানন্দের ঘটনাগুলো তার মনে উদয় হয়ে মিলিয়ে যেতে লাগলো। তাড়াতাড়ি নিজের ঘরে এসে বাড়ির সব কিছু ভুলে গিয়ে তন্ময়ভাবে পত্রটা যে কতবার পড়ল, কই সে তো ওর কথা কিছু লেখেনি, কিন্তু আমাকে ঠেস দিয়ে যে পত্রটা লেখা তা পত্রের প্রতি শব্দেই প্রকাশ পেয়েছে। সামান্য একটা ভুলের জন্য স্বামীর এত অভিমান, কিন্তু খোকা, হ্যাঁ খোকার কথাই তো সে বারে বারে লিখে, ভালো আছে বুকের মানিক, এইটুকু তার পক্ষে যথেষ্ট। নির্যাতিতা অল্প বয়স্কা মেয়েটি কেমন দেখতে সে, সুন্দরী, স্বামীর উপর সে কেমন ব্যবহার করে, কিন্তু ওই অল্প বয়সী ভদ্রমহিলাকে কেনই বা রাখল সে? দেশে কি বয়স্কা স্ত্রীলোকের অভাব আছে? অমলার যে ভরসা ছিল সে চরিত্রবান, কিন্তু সে অল্প বয়সী ভদ্রমহিলা কি তার চরিত্র ঠিক রাখবে? একবার গেলে হয় না, শুধু একটু চোখের দেখাবই তো নয়। অমলা স্বামীর কথা, খোকার কথা, মেয়েটির কথা নানাভাবে চিন্তা করতে করতে নিতান্ত অধীর হয়ে একসময় ঘুমিয়ে পড়ল। 8 বছর পরের কথা। নীলার বেশ কদিন থেকেই জ্বর, বিছানা থেকে উঠলেই মাথা ঘোরে। সংসারের কাজ যতটুকু, কিন্তু সেটুকুও নীলা করতে পারছে না বলে দুঃখের আর অবধি নেই তার। দাদা কত কষ্টে যে নিজের হাতে রান্না করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠাচ্ছেন, নিজে যা হোক একটু মুখে দিয়ে অফিস করছেন, আর তারও সব পথ্যের ব্যবস্থা করে সেবা করছেন। আজ খোকার স্কুলের পারিতোষিক বিতরণের দিন, না খেয়েই ছেলেটা চলে গেছে, এখনো ফিরল না কেন কে জানে। দাদাও আজও ট্যুরে চলে গেছেন, ছেলেটা ফিরলেই বা সে কি খেতে দেবে তাকে, সে চিন্তায় নীলা অধীর হয়ে নিতান্ত অসহায়ের মতো বিছানায় পড়ে রইল। পাশের বাড়ির বৌদিকে অনুরোধ করে পাঠিয়েছে সে খোকার খাবারের ব্যবস্থা করে দেবার জন্য, কিন্তু এখনো তো কিছু পাঠালে না। খোকা হয়তো এক্ষুনি ফিরেই খিদে অস্থির হয়ে পড়বে। পিসিমা, পিসিমা, কি রে? এই দেখো কে এসেছেন তোমাকে দেখতে, এদিকে আসুন না আপনি, বলে ভদ্রমহিলার হাত ধরে টানতে টানতে রুগ্না পিসিমার বিছানার কাছে নিয়ে এলো। আপনার বুঝি জ্বর? কদিন থেকে হয়েছে? হ্যাঁ ভাই, 8-10 দিন হলো। কি কষ্টই না পাচ্ছি। ডাক্তার দেখাননি কেন? কি করে বলি ভাই, ওই তো সংসারে একটাই মানুষ, নিজেই রান্না করছেন, ছেলেকে খাওয়াচ্ছেন, আমারও সেবা করছেন, আর কি কিছু বলা যায় তাকে? তাকে তো দেখছি না, আজই সকালে ট্যুরে গেছেন, কি জানি কবে ফিরবেন। খোকা আমাকে টেনে নিয়ে এলো আপনাকে দেখাবে বলে। পিসিমার খুব অসুখ, দেখবেন চলুন, তাই না এসে পারলাম না।
ও মা, মিছিমিছি আপনাকে কষ্ট দিলে? কোথায় পেল আপনাকে? ওদের বিদ্যালয়ে আজ প্রাইজ ছিল কি না, আমাকে নেমন্তন্ন করছিল প্রাইজ দেবার জন্য। অনেক প্রাইজ পেয়েছে খোকা। কেমন যেন ভালো লাগলো ওকে। তাই বাড়িতে নিয়ে গিয়ে খেতে দিয়ে জিজ্ঞাসা করলাম দু চার কথা, কিন্তু পরিচয় তো পেলাম না ভাই আপনার।